আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চায় না কেহ ফিরিয়া। এই ময়দানে অনেকে আছেন এতিম, যার মা নাই বাবা নাই, কিন্তু যার মা নাই বাবা নাই এতিম সন্তান, ওই এতিমের ব্যথা কেউ ভাগাভাগি করে নিতে চায় না। এতিমের কষ্ট, এতিমের মনের ব্যথা কেউ বুঝতে চায় না। কথা কোন ঠিক না বেঠিক? এই যে আপনাদের নুরানি হাফিজিয়া মাদ্রাসায় কত এতিম বাচ্চা আছে না নাই? দেখবেন মাদ্রাসা যখন ছুটি হয়, অন্যান্য বাচ্চাদের গার্ডিয়ান হয়তো বাবা আসে, হয়তো মা আইসা সন্তানদেরকে নিয়ে যায়, কিন্তু দেখবেন যে এতিম সন্তান, যে মাদ্রাসার এতিম ছেলেটা, যার মা বলতে কেউ নাই, যার বাবা বলতে জমিনে কেউ নাই, দেখবেন ওই সন্তানটা মাদ্রাসার বারান্দার মধ্যে পিলারে ধইরা দাঁড়াইয়া থাকে। অন্যান্য ছাত্র ভাইদের মা বাবা আইসা যখন তারা ছাত্র ভাইকে যখন নিয়ে যায়, আদর সোহাগ করে, ওই এতিম সন্তানটা দেখবেন গুনগুন করে কিন্তু কান্না করে, যার কান্নার আওয়াজ তারে ছাড়া কেউ শোনে না। কথা কোন ঠিক না বেঠিক? নবীর উম্মত, আমার আপনার মায়ার নবীও বাবা হারাইলেন যখন মা আমেনার গর্ভের ভিতরে ছিলেন। আমার আপনার মায়ার নবী রহমতের নবী সরওয়ারে দু আলম আল্লাহর নবী ডাক দিয়া বলেন, দুনিয়ার উম্মত, এতিম যদি কোনো সন্তান তোমরা যদি পাও, এতিমের মাথার মধ্যে যদি হাত বোলাইয়া দাও, আল্লাহ পাক নফল ইবাদতের সওয়াব দান করে। কারণ আমার আপনার মায়ার নবী বলেন, খবরদার সাবধান, এতিমের উপর জীবনও কোনোদিন জুলুম করা যাবে না। এতিমের মাল জবরদস্তিমূলক ভাবে আত্মসাৎ করা যাবে না, এতিমের মাল গ্রাস করা যাবে না। নবী বলেন, কেউ যদি এতিমের মাল গ্রাস করে, সে এতিমের মাল খায় নাই, জাহান্নামের জ্বলন্ত অঙ্গার পেটের মধ্যে ঢুকাইল। আমার আপনার মায়ার নবী বলেন, আমিও তো এতিম হইয়া দুনিয়ার জমিনে আসছি। আমি নবী যখন দুনিয়ার জমিনে আসলাম, আমার বাবা আব্দুল্লাহ দুইটা চোখ দিয়ে আমি আমার বাবারে দেখি নাই। নবী বলেন, ছোটবেলা অন্যান্য বাচ্চারা যখন খেলার মাঠে খেলত, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সন্তানদের বাবার আইসা সন্তানদেরকে খেলার মাঠ থেকে কোলের মধ্যে নিয়ে বাড়িতে যায় চুমু। মায়া নবী দেইখা দেইখা শুধু কানতেন আর পথ পানির দিকে তাকাইয়া থাকতেন। নবী মনে মনে বলতেন, অন্যান্য ছেলেদের বাবার মতন আমার বাবা যদি আমার আইসা নিত, আমার কলিজাটাও ঠান্ডা হয়ে যাইত। কারণ দেখবেন, একটা 3 বছর 4 বছর 5 বছরের ছেলেটা যখন একটু বুঝের হয়, কথা বলতে পারে, হাঁটতে পারে, বাবার হাতটার মধ্যে ধইরা এখানে সেখানে ঘুরতে কতই না মজা লাগে। কথা বলেন না কে, কতই না তারা মজা পায়। তখন কিন্তু মায়ের সাথে ওই ছেলেটা থাকতে চায় না, বাবারে কিন্তু বারবার বলে, বাবা আমারে মসজিদে নিয়ে চলো, আমি নামাজ পড়বো, তোমার সাথে যাব। বাবা তুমি আমারে তোমার সাথে বাজারে নিয়ে চলো। দেখবেন কত বাবার পাগল সন্তান আছে, বাবা সন্তানদের এক জায়গায় ঘরের ভিতরে ফালাইয়া কোথাও যাইতে পারে না, লুকাইয়া লুকাইয়া পলাইয়া যাইতে হয়। কথা কোন ঠিক না বেঠিক? ও নবীর উম্মত, আমার আপনার মায়ার নবী, রহমতের নবী পথ পানির দিকে তাকাইয়াছেন, কিন্তু আল্লাহর নবীকে নেওয়ার জন্য নবীর বাবা কোনোদিনও আসে নাই। সন্ধ্যার সময় মা আমেনা আবার মাঝে মাঝে দাসিয়া ইমান আসতো। হঠাৎ একদিন আল্লাহর নবী আম্মা জান আমেনাকে ডাক দিয়া কয়, ও মা, খেলার ময়দান থেকে অন্যান্য সন্তানদের বাবার আইসা নাকে মুখে চুমু দিয়া খেলার মাঠ থেকে বাড়িতে নিয়েছে। মা তুমি বলো আমার বাবা কোথায়? আমার বাবা কেন আমারে নিতে আসে না? মা তুমি বলো আমার বাবা কোথায়? আমারও তো মনটা চায় অন্যান্য সন্তানদের মতন আমি বাবার হাতটা ধইরা করব খেলা। মাকে বারবার প্রশ্ন করে, ও মা বলো আমার বাবা কোথায়? মা আমেনা ডাক দেয়া কয়, রে সন্তান, আর একবারও বাবার কথা জিজ্ঞাসা করবি না। তোমার বাবা ইয়ামান দেশে ব্যবসার উদ্দেশ্যে গিয়া জীবনের তরে অন্ধকার কবরে চলে গেছে। তোমার বাবা আর বাড়িতে ফিরে আসে নাই। আমার আপনার মায়ার নবী বলেন, আমার বয়স যখন 6 বছর হয়ে গেল, আমি আমার মা আমেনারে হারাইলাম। মায়ের সাথে বাবার কবরটা জিয়ারত করার জন্য গিয়েছিলাম ইয়ামান দেশ। আজ কত ছেলে সন্তানের বাবা নাই, মা নাই, মা বাবার কবরটাও জিয়ারত করতে যায় না। আছে না নাই? ও কলিজার টুকরা যুবক, ও আদরের মা বাবা 0 মাস থেকে আপনারে লালন পালন কইরা বড় করলো, শিক্ষিত বানাইয়া দিল। বাবা রেখে যাওয়া সম্পদ সন্তান আপনাদেরকে দিয়া গেল, বাবা অন্ধকার কবরে। ওই মা বাবার জন্য মনটা কি চায় নাই রে যুবক? মায়ার নবী তো বলেছে, মৃত আব্বা আম্মার কবরটা যেন সন্তান প্রতি জুমার দিন জুমার নামাজের পর যেন মা বাবার কবরটা জিয়ারত করে। কিন্তু আজকে আপনারা এত ব্যস্ত হয়ে গেলেন, এত বিজি হয়ে গেলেন, মা বাবার কবরটাও জিয়ারত করতে পারেন না। নবীর উম্মত, আমার আপনার মায়ার নবী বলেন, খবরদার সাবধান, এতিমের উপর কেউ জুলুম করবা না। যদি আপনাদের এই মাদ্রাসায় কোনো এতিম সন্তান থাকেন, মাঝে মাঝে তারে সান্ত্বনা দিয়ে একটু বুঝাইবেন, তার মাথার মধ্যে হাতটা বোলাইয়া দিবেন। কারণ যার সম্পদ হারাইয়া যায় সে বুঝে তার ব্যথা। কতক্ষণ ঠিক না বেঠি? যার নাই সে বুঝে এর ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবা হারানোর ব্যথা, যার মা নাই সে বুঝে মা হারানোর ব্যথা, যার আব্বা আম্মা আছে সে কোনোদিন বুঝবে না যার মা বাবা নাই তার দিলের কষ্টটা। কতক্ষণ ঠিক না বেঠি? এই জন্য আপনাদের যাদের আব্বা আম্মা আছে কপালটা যে ভালো। মায়ার নবী মসজিদে নববীর ভিতরে বৈশা সাহাবাদেরকে বলে, সাহাবারা, তোমরা যদি তোমাদের মায়ের চেহারার দিকে একবার রহমতের দৃষ্টি দিয়ে তাকাও, মায়ার নজর দিয়ে যদি তাকাও, আল্লাহ পাক তোমাদের আমল নামায় বড় একটা।